চা বাগান দেখা শেষ, এখন চলে যাচ্ছি।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়।
ঠিক চলে যাব এই মুহূর্তে আমি একটা সুন্দর দৃশ্য দেখলাম, যে দৃশ্যটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। একটা ছেলে তার মাকে সুন্দরভাবে হাত ধরে নিয়ে যাচ্ছে উপরে।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়।
যেহেতু তার বয়স হয়ে গেছে, সে ভালোভাবে হাঁটতে পারছে না, সেজন্য তার ছেলে সুন্দর করে তাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো আসলে খুব সুন্দর, তাই না? এত সুন্দর মুহূর্ত, খুবই সুন্দর।
কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ।
এই মুহূর্তগুলো আমার কাছে মানে খুব ভালো লাগে দেখতে। অ্যান্ড আপনাদের যাদের বৃদ্ধ বৃদ্ধ বাবা মা আছে, তাদেরও আপনি এভাবে ঘুরতে নিয়ে যাবেন, দেখবেন তারাও অনেক খুশি হবে।
কখনো পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে।
যেহেতু এখন চা বাগান দেখা শেষ, তাই আমরা চলে যাচ্ছি একটা রিসোর্টে।
হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সে কাল পথে ফেলে।
কারণ এখানে একটা সুন্দর রিসোর্ট আছে, যেটার নাম আমি এখন বলবো না, কারণ এখন বললে সেটা আর কি সারপ্রাইজ থাকবে না।
গোলক ধাঁধারে ভাই তাই লেগেছে তাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়।
সো এটা হচ্ছে একটা সারপ্রাইজ যে আমি একটা রিসোর্টে যাচ্ছি। আর এখানে সবচেয়ে সুন্দর রিসোর্ট কোনটা আপনারা গেস করেন? আপনারা গেস করেন, আপনারা যারা এসেছেন তারা শুধু গেস করেন যে আমি কোন রিসোর্টে যাচ্ছি, যেটা চা বাগান থেকে অতটা কাছেও না, অতটা দূরেও না।
দুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়।
ফাইনালি শ্রীমঙ্গল দেখা হলো, চা বাগান দেখা হলো, পাহাড় দেখা হলো, পাহাড় দেখার স্বপ্ন পূরণ হলো।
দুরন্ত নাগর দোলায়, কখন কাদায় আর কখন ভোলায়।
সমুদ্র তো অনেক দেখেছি ছোটবেলায়, পাহাড় তো কখনো দেখিনি।
কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো।
নিজের বাবা মা ঘোরাচ্ছে, এটাই অনেক।
কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো।
বাবা মা নিয়ে এসেছে পাহাড় দেখাতে, স্বপ্ন পূরণ করতে।
জীবন জুয়ায় বীর জিতে গেলে, বোকার হদ্দ যদি হেরে গেলে।
আমরা কখনো পাহাড় দেখাইনি। আল্লাহ তাআলার কাছে একটা কথাই বলবো যে ভবিষ্যতে যেন আমরাও আমাদের বাবা মাকে এভাবেই ঠিক কিছুক্ষণ আগেই যে মুহূর্তটা দেখলেন যে একটা ছেলে তার মাকে নিয়ে যাচ্ছে হাত ধরে ধরে, ঠিক এইভাবেই যেন আমরাও আমাদের বাবা মাকে সুন্দরভাবে ঘোরাতে নিয়ে যেতে পারি, তাদের স্বপ্ন পূরণ করতে পারি।
জীবন জুয়ায় বীর জিতে গেলে, বোকার হদ্দ যদি হেরে গেলে। কপাল মন্দ আজ কাল চেঁচের ফাঁক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বল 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 বল, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়।
এই দোয়াই করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন যেই সেই সামর্থ্যটুকু দেয়, আমার বাবা মাকে যেন বাঁচিয়ে রাখে, তাদেরকে যেন দীর্ঘ হায়াত দান করে। যেমন তারা আমাদের ঘুরতে নিয়ে গিয়ে স্বপ্ন পূরণ করে, আমরাও তেমন।
Heart beats fast, colors and promises. How to be brave? How can I love when I'm afraid to fall? Watching you stand alone, all of my doubt suddenly goes away somehow.